আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু নতুন একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা আমি একটু দেখায় দেবো। এটা পেয়ে যাবেন দুবাই ক্রিস্টাল কাপড়ের এক পাটের, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এক পাটের পার্টি বোরকা। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং নতুনত্ব। আর বোরকাটি একদম গলা থেকে মাঝখানে আপনার চারটা দুবাই চেন কাজের কাজ পেয়ে যাবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত চারটা লাইন পেয়ে যাবেন এবং মাঝখানে স্টোন ওয়ার্কের কাজও আছে, মাঝখানে আপনি স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। বোরকাগুলো কিন্তু একদম নিউ কালেকশন। আর এই কালারটা পেয়ে যাবেন হালকা বেগুনি কালার, মোট চারটি কালার সহকারে বোরকাটি পেয়ে যাবেন। আর যারা পার্টি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে এক পাটের বোরকাগুলো নিতে পারেন। আমরা একটু বোরকার মাঝখানের ডিজাইনটা তো দেখলেন, একদম অসাধারণ, অনেক সুন্দর করে ডিজাইন করানো। হাতার ডিজাইনটাও দেখাবো, হাতার ডিজাইনটাও কিন্তু একদম নতুনত্ব। হাতার ডিজাইনটা পেয়ে যাবেন একদম বোরকার ডিজাইনের সাথে ম্যাচিং করানো। হাতার ডিজাইনটা মাঝখানে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করে এবং দুই পাশে আপনার চেন, দুবাই চেন কাজ, এটা কিন্তু একদম সেলাই করে লাগানো। দুবাই চেন কাজের কাজটা পেয়ে যাবেন। এবং কোমর মেজার ওখানে দেখেন, এবং কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন দুই পাশে বেল্ট। আর বোরকার যে সাইজটা পাবেন এটা কিন্তু ফ্রি সাইজের, এটা আপনার সব ধরনের মানুষই পরতে পারবেন। এবং তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। বোরকাটি আমরা একটু ব্যাক পার্ট দেখাবো। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা পেয়ে যাবেন ফ্রেশ। এটা আমরা সামনের পার্টটা দেখালাম। এটা এক পার্টের ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকা। আমরা একটু কালারগুলো দেখায় দিব। এই কালারটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, এই কালারটাও নিতে পারেন। আর যে আপনার যে কাজটি দেখছেন, মানে চেন কাজ বা কাজটি যেটা দেখছেন সেটা পেয়ে যাবেন গোল্ডেন স্টোনের ভিতর কাজ করানো, গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজ করানো এবং এমসি স্টোনটা কিন্তু অনেক মানসম্মত ভালোর ভিতর পেয়ে যাবেন। এটা দেখালাম পিঁয়াজ কালার, এটা দেখালাম পিঁয়াজ কালার। আমরা দেখাবো এবার কালো কালারটা। কালো কালারটা কিন্তু অসাধারণ, কালোটাও নিতে পারেন। 52, 54, 56 তিনটি সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন। এবং আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম কালো কালার, কালো কালারটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে এক পার্ট পার্টি বোরকা। ভিউয়ার্স, আমরা সর্বশেষ কালারটা দেখাবো, যেহেতু চারটি কালার, আমরা সর্বশেষ কালারটাও দেখাবো। এ কালারটা পেয়ে যাবেন sea green colour, sea green কালারটাও নিতে পারেন। সি গ্রিন কালারটাও কিন্তু অসাধারণ, এই কালারটাও নিতে পারেন। তাহলে আপনারা তো তিনটা সাইজে পেয়ে যাবেন, 52, 54, 56, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখায় দেবো, একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন, একটা হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করবো। খোদা হাফেজ।